নমস্কার, mohua_barta ইউটিউব চ্যানেলে MABHARAT-এর ধারাবাহিক পর্বে আপনাকে স্বাগত জানাই। আজকের পর্ব জরাসন্ধ বধ এবং বন্দী রাজাদের মুক্তি। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে MABHARAT-এর ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। আসুন আজকের পর্ব শুরু করি, জরাসন্ধ বধ এবং বন্দী রাজাদের মুক্তি। বৈশম্পায়ন বললেন, জন্মেজয়, ভগবান শ্রীকৃষ্ণ যখন দেখলেন যে জরাসন্ধ যুদ্ধ করতে উদ্যত হয়েছেন, তখন তিনি তাকে জিজ্ঞাসা করলেন, রাজন, তুমি আমাদের তিনজনের মধ্যে কার সঙ্গে যুদ্ধ করতে চাও? আমাদের মধ্যে কে প্রস্তুত হবে? জরাসন্ধ ভীমের সঙ্গে মল্লযুদ্ধ করতে চাইলেন। তিনি মালা এবং মাঙ্গলিক তিলক পরলেন। আঘাত প্রতিরোধ করবার জন্য রাজবন্ধ পড়লেন। ব্রাহ্মণরা এসে স্বস্তি বাচন করলেন। ক্ষত্রিয় ধর্ম অনুযায়ী তারা মুকুট খুলে রেখে চুল বেঁধে নিলেন। জরাসন্ধ বললেন, ভীম এসো, বলবানের সঙ্গে যুদ্ধ করে হেরে গেলেও যশ লাভ হয়। মহাবলী ভীম শ্রীকৃষ্ণের সঙ্গে পরামর্শ করে ব্রাহ্মণদের দ্বারা স্বস্তিবাচন করিয়ে জরাসন্ধের সঙ্গে লড়াই করার জন্য মল্লযুদ্ধের স্থানে গেলেন। উভয়ে বিজয় লাভ করতে আগ্রহী ছিলেন। দুজনেই নিজ নিজ বাহুকে অস্ত্রের ন্যায় ব্যবহার শুরু করলেন। হাত ধরার আগে দুজনেই একে অন্যের পা স্পর্শ করলেন। তারপর দুজনেই তাল ঠুকতে ঠুকতে এগিয়ে এসে পরস্পরকে জড়িয়ে ধরলেন। তারা তৃণপীড়, পূর্ণযোগ, সমষ্টিক ইত্যাদি নানা মার প্যাঁচ করলেন। দুজনের এই মল্লযুদ্ধ অপূর্ব হয়েছিল। তাদের মল্লযুদ্ধ দেখার জন্য হাজার হাজার পুরবাসী, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, আবাল বৃদ্ধ বনিতা একত্রিত হয়েছিল। তাদের মারামারি, টানাটানি, ধস্তাধস্তিতে কর্কশ আওয়াজ শোনা যেতে লাগল। কখনো তারা হাত দিয়ে একজন অপরজনকে ধাক্কা মারেন, আবার ঘাড় ধরে ঘুরিয়ে দেন। কখনো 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 একে অপরকে তাড়া করে টেনে আনেন, হাঁটু দিয়ে ধাক্কা মারেন এবং হুঙ্কার দিয়ে ঘুষির আঘাত করেন। তারা যেদিকে যান জনতা সেদিক থেকে পালিয়ে অন্যদিকে চলে আসে। দুজনেই হৃষ্টপুষ্ট, বিশাল বক্ষ এবং দীর্ঘ বাহু সম্পন্ন।
তারা এমনভাবে যুদ্ধ করছিলেন, মনে হচ্ছিল যেন দুটি লোহার গদা পরস্পর ঠোকাঠুকি খাচ্ছে। সেই যুদ্ধ কার্তিকের কৃষ্ণপক্ষের প্রতিপদ থেকে শুরু করে এক নাগাড়ে তেরো দিন রাত ধরে আহার নিদ্রা ত্যাগ করে লাগাতার চলতে লাগল। চতুর্দশ দিনে রাত্রির সময় জরাসন্ধ ক্লান্ত হয়ে পড়লেন। তার দশা দেখে শ্রীকৃষ্ণ বললেন, বীর ভীমসেন, শত্রু ক্লান্ত হয়ে পড়লে তাকে বেশি চাপ দেওয়া উচিত নয়। আরে বেশি জোর দিলে তো ও মরে যাবে। এখন তুমি আর ওকে বেশি চাপ না দিয়ে শুধু বাহু দ্বারা যুদ্ধ করো। শ্রীকৃষ্ণের কথা শুনেই ভীম জরাসন্ধের অবস্থা বুঝে গেলেন এবং তাকে মেরে ফেলার সংকল্প নিলেন। ভগবান শ্রীকৃষ্ণ ভীমকে আরো উৎসাহ দেবার জন্য সংকেত করলেন, ভীম, তোমার মধ্যে দৈব বল এবং বাহুবল উভয়ই বিদ্যমান। তুমি জরাসন্ধের উপর একটু সেই বিদ্যা দেখাও তো। শ্রীকৃষ্ণের ইশারা বুঝতে পেরে বলবান ভীম তাকে উঠিয়ে অত্যন্ত বেগে শূন্যে ঘোরাতে লাগলেন। অনেকবার ঘোরাবার পর তাকে মাটিতে আছড়ে ফেলে দিয়ে তার পিঠের উপর হাঁটু রেখে তার উপর বসে পাঁজরগুলো টুকরো টুকরো করে দিলেন। তার সঙ্গে হুঙ্কার দিয়ে উঠে এক পা দিয়ে জরাসন্ধের একটি পা চেপে অন্য পাটিকে তুলে তাকে দুখণ্ড করে ফেললেন। জরাসন্ধের এই দুর্দশা দেখে এবং ভীমের গর্জন শুনে উপস্থিত জনতা ভীত সন্ত্রস্ত হয়ে গেল। নারীগণ এইসব ঘটনা দেখে আতঙ্কে বিহ্বল হয়ে পড়লেন। সন্তান সম্ভবাদের গর্ভপাতের উপক্রম হল। সকলে চমকে গিয়ে আশ্চর্য হয়ে ভাবতে লাগলো যে হিমালয় ভেঙে পড়েনি তো, নাকি পৃথিবী খণ্ডবিখণ্ড হয়ে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন এবং ভীম শত্রু নাশ করে তার প্রাণহীন দেহ রানী মহলের দেউড়িতে রেখে এলেন এবং রাত্রি থাকতে থাকতেই সেইখান থেকে বেরিয়ে এলেন। শ্রীকৃষ্ণ জরাসন্ধের ধ্বজামণ্ডিত দিব্যরথ অধিগ্রহণ করে সেটি নিয়ে নিলেন। সেই রথে ভীম এবং অর্জুনকে নিয়ে সেখান থেকে বন্দী রাজাদের উদ্ধার করতে পাহাড়ি দুর্গে এলেন। তাদের মুক্ত করে সেই রথেই রাজাদের সঙ্গে রওনা হলেন। রথটির নাম ছিল সৌন্দর্যবান। দুজন মহারথী একসঙ্গে তার উপরে বসে যুদ্ধ করতে পারতেন। সেই রথে ভীম এবং অর্জুন বসলেন, ভগবান শ্রীকৃষ্ণ তার সারথি হলেন। এই রথে করেই ইন্দ্র এর আগে নিরানব্বই বার দানব সংহার করেছিলেন। এর মাথায় একটি ধ্বজা ছিল যেটি আধার বিনাই উড়তে থাকত।
ইন্দ্রধনুর মতো সেটি চমকাত এবং এক যোজন দূর থেকে দেখা যেত। এই রথ ইন্দ্র বসু নামক রাজাকে, বসু বৃহদ্রথকে, বৃহদ্রথ জরাসন্ধকে দিয়েছিলেন। সেই দিব্য রথ পেয়ে তিনজন অত্যন্ত আনন্দের সঙ্গে সেখান থেকে রওনা হলেন। পরম যশস্বী করুণাময় ভগবান শ্রীকৃষ্ণ রথ চালিয়ে গিরিব্রজের বাইরে বেরিয়ে ময়দানে এলেন। সেখানে ব্রাহ্মণ এবং অন্য নাগরিকগণ এবং বন্দিমুক্ত রাজাগণ শ্রীকৃষ্ণকে শ্রদ্ধা ভক্তিতে পূজা করলেন। রাজারা বললেন, হে সর্বশক্তিমান, ভীম এবং অর্জুনকে সঙ্গে করে আপনি আমাদের মুক্ত করে ধর্ম রক্ষা করেছেন। এ আপনারই উপযুক্ত কাজ। আমরা জরাসন্ধরূপ বিশাল সরোবরের কর্দমে আবদ্ধ ছিলাম, আপনি আমাদের উদ্ধার করেছেন। সর্বশক্তিমান যদুনন্দন, আমরা দুঃখ থেকে মুক্তি লাভ করেছি। আপনি উজ্জ্বল কীর্তি স্থাপন করেছেন। আমরা আপনার কাছে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ হয়েছি। আমাদের আদেশ দিন, আপনার জন্য কোনো কঠিন কাজ আমরা সম্পন্ন করি। ভগবান শ্রীকৃষ্ণ তাদের আশ্বস্ত করে বললেন, ধর্মরাজ যুধিষ্ঠির রাজ চক্রবর্তী পদ লাভ করার পর যা করতে বলবেন তাকে সাহায্য করবেন। এখন যুধিষ্ঠির রাজ চক্রবর্তী পদ লাভের জন্য রাজসূয় যজ্ঞ করতে চান, সেই বিষয়ে আপনারা তাকে সাহায্য করতে পারেন। রাজাদের আনন্দের সীমা রইল না। সকলে আন্তরিকভাবে এই প্রস্তাব মেনে নিলেন। তারা তখন ভগবান শ্রীকৃষ্ণকে রত্ন রাশি উপহার দিতে লাগলেন। ভগবান অনুগ্রহ করে তাদের উপহার গ্রহণ করলেন। জরাসন্ধের পুত্র সহদেব মন্ত্রীদের সঙ্গে করে বিনীতভাবে শ্রীকৃষ্ণের জন্য নানা উপহার সামগ্রী নিয়ে এলেন। ভগবান শ্রীকৃষ্ণ ভীত বিহ্বল সহদেবকে অভয় প্রদান করে তার প্রদত্ত উপহার স্বীকার করলেন। তারপর শ্রীকৃষ্ণ, ভীম এবং অর্জুন সেখানে সহদেবের অভিষেক ক্রিয়া সম্পন্ন করলেন। সহদেব প্রসন্ন হয়ে রাজধানীতে ফিরে গেলেন। পুরুষোত্তম শ্রীকৃষ্ণ তার জ্ঞাতি দুই ভাই এবং রাজাদের নিয়ে ধনরত্নপূর্ণ রথে শোভিত হয়ে ইন্দ্রপ্রস্থে পৌঁছলেন। তাদের দেখে ধর্মরাজের আনন্দের সীমা রইল না। ভগবান বললেন, রাজেন্দ্র, অত্যন্ত আনন্দের কথা এই যে বীর ভীম জরাসন্ধকে বধ করে এবং বন্দী রাজাদের মুক্ত করে যশলাভ করেছে। ভীম এবং অর্জুন যে কার্যসিদ্ধি করে কুশলে ফিরে এসেছে, এর থেকে বেশি আনন্দ আর কি হতে পারে? ধর্মরাজ যুধিষ্ঠির অত্যন্ত আনন্দের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণকে আদর আপ্যায়ন করলেন এবং অত্যন্ত স্নেহের সঙ্গে ভাইদের আলিঙ্গন করলেন।
জরাসন্ধের মৃত্যুতে পাণ্ডবরা সকলেই আনন্দিত হলেন। তারা সকলে বন্দিত্ব থেকে মুক্ত রাজাদের সঙ্গে দেখা করে তাদের যথোচিত আদর আপ্যায়ন করলেন। রাজারা ধর্মরাজের কাছ থেকে অনুমতি নিয়ে অত্যন্ত আনন্দের সঙ্গে বিভিন্ন বাহনে করে নিজ নিজ দেশে ফিরে গেলেন। পরম জ্ঞানী ভগবান শ্রীকৃষ্ণ এইভাবে জরাসন্ধকে বধ করিয়ে ধর্মরাজের অনুমতি নিয়ে কুন্তি, দ্রৌপদী, সুভদ্রা, ভীম, অর্জুন, নকুল, সহদেব এবং ধৌমের থেকে বিদায় নিয়ে জরাসন্ধের যে রথটি তারা এনেছিলেন, যুধিষ্ঠিরের অনুরোধে সেই রথেই আরোহণ করে দ্বারকায় রওনা হলেন। যাত্রার সময় পাণ্ডবরা সেই আনন্দমূর্তি ভগবান শ্রীকৃষ্ণকে যথোচিত অভিবাদন এবং পরিক্রমা করলেন। জন্মেজয় এই ঐতিহাসিক বিজয় প্রাপ্তি এবং বন্দী রাজাদের মুক্তি দিয়ে অভয় দান করায় পাণ্ডবদের যশ দিক দিগন্তে ছড়িয়ে পড়ল। ধর্মরাজ যুধিষ্ঠির সময়ানুকূল ধর্মে দৃঢ় থেকে প্রজা পালন করতে লাগলেন। ধর্ম, অর্থ এবং কাম এই তিন পুরুষার্থই তার সেবায় সংলগ্ন ছিল। নমস্কার, আজকের পর্ব এখানেই শেষ করছি। আগামী পর্ব পাণ্ডবদের দিগ্বিজয়। চ্যানেলে যারা নতুন তাদের অনুরোধ জানাবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে মহাভারতের ধারাবাহিক পর্বগুলি শ্রবণ করুন। রাধে রাধে, হরে কৃষ্ণা।